Ashulia থানার সামনে পুলিশ ভ্যানের পুড়িয়ে দেওয়া লাশের স্তূপ থেকে একটি লাশের সঙ্গে ছেলের বাহ্যিক গড়নের মিল পেয়েছিলেন রাজমিস্ত্রি লুৎফর রহমান প্রামাণিক। ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর বিজয় মিছিলে গিয়ে নিখোঁজ হন ১৯ বছরের ছেলে মোহাম্মদ রিফাত হোসেন। সন্ধ্যার পর প্রতিদিনের মতো ঘরে না ফেরায় তাকে খুঁজতে হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় যায় তার পরিবার ও বন্ধুরা।
থানার সামনে যে হ্যাঁ গাড়ির মধ্যে যায় দেখি দুটা লাশ দেখি ব্রিজের সাথে ঝুলনে, আর গাড়ির মধ্যে ছিল লাশ। ওই দাঁত ভাঙ্গা দেখে আমরা ইয়ে করে আর কি, হালকা দাঁত ভাঙ্গা ছিল, এই ফেসের উপরে আমরা লিছি, আর চেনার মতো কিছু নেই, মাংস টাংস এলে হাঁটুর খুলে পড়ে গেছে, রক বাইর হয়ে গেছে, একবার হাড্ডি বাইর হয়ে গেছে।
শনাক্তের অযোগ্য সেই মরদেহ গ্রামের বাড়ি বগুড়ার গাবতলী উপজেলায় দাফন করেন লুৎফর রহমান। দাদার কবরের পাশেই নাতিকে দাফন করা হয়।
পুরে কি রে ইয়ে হয়, গাছ গোস্ত ধুরে পড়বে এখন, তেল খালি ভেসে যাচ্ছে মানুষের থলে গাছ।
তারপর জিয়ারত করা হলো 300 লোকের।
মাঝে মাঝে জীবনের গল্প হার মানায় রূপালী পর্দার গল্পকেও। তেমনি রিফাতকে দাফনের ২-৩ দিনের মাথায় খোঁজ পাওয়া যায় রিফাত বেঁচে আছেন, তবে মাথার পেছন দিয়ে বুলেট ঢুকে আটকে আছে কপালের পাশে।
ফেসবুকে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে আমার সামনে একটি পোস্ট আছে যে মোহাম্মদ রাকিব নামে এনামে একজন অ্যাডমিট আছে, যাকে আর কি তার ফ্যামিলি সম্পর্কে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে আমি তার পিকচার দেখে বুঝলাম যে এটাই আমাদের রিফাত আর কি।
পরে ডাক্তার বলতেছে যেমনি আপনাদের আনন্দ সংবাদ আছে সেমনি দুঃখের সংবাদও আছে, মাথার মধ্যে গুলি আছে, ওই বাঁচবো কি মারা যাবে এটা এখনো কোয়া যাইতেছে না। কাল সকাল 10টার দিকে ডাক্তার আসবো, দেখবো, যদি অপারেশন করা যায় অপারেশন করবো, আর না হলে করা যাবে না, অপারেশনের বেটেও মারা যেতে পারে।
এবার রিফাতকে নিয়ে অন্যরকম এক যুদ্ধ শুরু হয় পরিবারের। অনেক হাসপাতাল ঘুরে অবশেষে রাজধানীর কাকরাইলে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে অস্ত্রোপচার হয় রিফাতের। চিকিৎসা শেষে রিফাত বাড়ি ফিরেছেন ১৩ সেপ্টেম্বর। Ashulia র বাইপাইলের পলাশবাড়ির রিফাতদের এক রুমের ভাড়া বাসায় গিয়ে দেখা গেল বালিশে হেলান দিয়ে বসে আছেন রিফাত। একা চলাফেরা করতে পারেন না, মনে করতে পারেন না তার সঙ্গে কি হয়েছিল। নিজের নামটা বলতে পারলেও চিনতে পারেন না বাবা মাকে।
হে হে আমারই কি জানি লাগে, কিন্তু আমার আত্মীয়।
আমি কি হই বাবা?
তুমি আমারই মনে পড়ো না।
রিফাতের খোঁজ মেলায় যেন হারানো মানিক ফিরে পেলেন মা।
বাবা, আমি তোমাকে বলে দেবো এখনই।
আল্লাহ কাছে দোয়া করো।
যখন হাসপাতালে দেখছি সোল তো ঘুমে রয়েছে, সোলের চোখ দেখালে পানি পড়তেছে। আমি যে ডাক দিছি, বাবা রিফাত, বাবা রিফাত, আমি তোমার আম্মা আইছি। পরে সোল খালি মনে করেন একবার ইঙ্গের তাকায় দেখে ওই যে চোখ মুঞ্জেছে। আমি যে আবার ফিরে ডাকছি, সোল আর আমার সাথে কথা বলে নাই।
রিফাতের বাবা মা চেয়েছিল ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হোক, কিন্তু রিফাত চেয়েছিলেন বিশ্ববিদ্যালয়ে পড়তে। তবে রিফাত বইয়ের পাতা উল্টালেও এখন পড়তে পারে না কোনো কিছুই।
রিফাতের অস্ত্রোপচার করা চিকিৎসক জানিয়েছেন, স্পিচ থেরাপির মাধ্যমে রিফাতের স্মৃতিশক্তি আবারও ফেরানো সম্ভব।
ও এখন এই যে শর্ট টার্ম মেমোরিগুলো সে বলতে পারতেছে, এই যেমন নাম বা কোথায় আছে বা এগুলো বলতে পারতেছে, এবং এই ইমপ্রুভমেন্টটা হয়েছে খুব দ্রুত। তাকে যদি যেমন এটা তোমার বাপ, এই ডাক্তার তোমার অপারেশন করেছে, বা ওকে তুমি সালাম দাও, তোমার নামটা বলো, এটা বললে সে দ্বিতীয়বার এটা আবার করতে পারতেছে। এই যে ইন মেমোরি ইনপুট দেওয়া, ইনপুট দেওয়ার কাজটা করলে হয়তো আমার কাছে যেটা মনে হয়েছে যে ইনপুট দেওয়ার কাজ করলে তার মেমোরিটা ইমপ্রুভ করবে আর কি।
অস্ত্রোপচারের আগে থেকেই রিফাতের ডান হাত ও ডান পা ঠিকমতো কাজ করে না। এমন অবস্থায় রিফাতের বাবা মা চান ছেলের পুনর্বাসনের সুযোগ। রিফাত আবারও সুস্থ হয়ে ফিরে আসবে এমন চাওয়া সকলের।
পরে সুস্থ হলে কিন্তু একসাথে খেলতে যাব।
S S Al Arefin, Prothom Alo. এই ধরনের আরও কন্টেন্ট দেখতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ইউটিউবে প্রথম আলোর সকল চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।